বর্তমানে আমাদের কিন্তু গ্লাস ব্যবহার করা বন্ধ হয়েই গেছে, তার পরিবর্তে আমরা বোতলে জল খাই। আর এই বোতলগুলো দীর্ঘদিন ব্যবহার করলে জলের দাগ, আয়রনের দাগ আর বোতল দিয়ে এরকম একটা বিচ্ছিরি গন্ধ বেরিয়ে যায়। তো তোমাদের কয়েকটা টিপস পরপর দেখাবো। তো একটা টিপস দেখাই যে বোতল পরিষ্কার করা। সার্ফ সাবান দিয়ে কিন্তু বোতল পরিষ্কার করা যায় না, পরিষ্কার করতে গেলেও এই ফেনা কাটাতে অনেকটা সময় লাগে এবং গন্ধ কিন্তু থেকেই যায়। তার জন্য খাবার সোডা নিয়ে নেবো এক চামচ, আর একটু ঈষদুষ্ণ গরম জল নিয়ে নিয়েছি, কারণ খাবার সোডা কিন্তু ভীষণ পরিমাণে ক্লিনিংয়ের কাজ করে। আর নিয়ে নেবো দু চামচ ভিনিগার, এক চামচ খাবার সোডার সঙ্গে দু চামচ ভিনিগার নিয়ে নিয়ে এই মিশ্রণটাকে একটু গুলিয়ে নেবো। নিয়ে আমি তোমাদের এখান থেকে দুটো বোতল পরিষ্কার করে দেখাবো। এই দুটো বোতলের মধ্যে এই উষ্ণ গরম জলটা দুটো বোতলে অর্ধেক অর্ধেক করে দিয়ে দেবো। আর তোমরা অন ক্যামেরায় দেখবে যে কীভাবে বোতল দুটো একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে যাবে। তোমরা দেখতে পাচ্ছ বোতল দুটোতে কিন্তু ভালো রকম আয়রনের দাগ হয়েছে এবং ভালো রকম নোংরা হয়েছে। তো দিয়ে জাস্ট একটু ঝাঁকিয়ে আমি মিনিট দশ কুড়ি এইভাবে রেখে দেবো, তারপরে ফিরে আসবো। ফিরে এসে তোমাদের দেখাবো বোতলটা কতটা পরিষ্কার হয়েছে। তো চলো কুড়ি মিনিট বাদে ফিরে এসেছি। আর দেখো ঝাঁকানোর ফলে পুরো আয়রনটা কিন্তু জলের মধ্যে চলে গেছে, আর বোতলটা কতটা নোংরা ছিল তোমরা দেখেছো, আর কতটা পরিষ্কার হয়েছে সেটাও তোমরা দেখেছো। তো দেখো ভালো করে এই বোতলটাকে এই জলটা দিয়ে ভালো করে অনেকক্ষণ ধরে ঝাঁকিয়ে নিতে হবে। ঝাঁকিয়ে নিয়ে জাস্ট এবার ভালো করে ঝাঁকিয়ে নিয়ে এটাকে জাস্ট একটু ধুয়ে নিলেই কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন। এবার জলটা দিয়ে আমি বাইরেটাও পরিষ্কার করে নিলাম, আর বাইরেটা আমি একটা স্ক্রাবার দিয়ে একটু লিকুইড দিয়ে জাস্ট একটুখানি ডলে নেবো। আর তোমাদের রেজাল্ট তোমাদের একদম সামনে। তো দেখো হয়ে গেছে পরিষ্কার, এবার ধুয়ে নেবো। এরকমভাবেই তোমরা বোতল পরিষ্কার করলো, তাতে বোতলের গন্ধও থাকবে না, আয়রন পরিষ্কার হয়ে যাবে এবং বোতলগুলো দেখতে কিন্তু অনেকটা সুন্দর হবে। তো আমি বাইরেটা একটু স্ক্রাবারে একটু লিকুইড নিয়ে দেখো মুছে মানে ঘষে নিলাম, তাতে কিন্তু বোতলের বাইরেটাও কিন্তু পরিষ্কার হয়ে গেল। এইবার সুন্দর করে জল দিয়ে দুবার তিনবার ঝাঁকিয়ে ধুয়ে নেবো। ধুয়ে নিলেই একদম আমাদের বোতল রেডি। কেমন লাগলো এই ভিডিওটা? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। বড় ভিডিও বড় চ্যানেলে আছে বোতল পরিষ্কার করার অনেকগুলো টিপস, তোমরা পারলে দেখে নিও। তো দেখো কতটা পরিষ্কার হয়েছে, নিজেরাই চোখের সামনে দেখে নাও। আর বোতলের ভেতরে কিন্তু কোনো গন্ধ নেই। তো চলো আজকের মতো টাটা, আবার ফিরছি অন্য কোনো টিপসের ভিডিওর সঙ্গে।